বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি। দর্শক, গত কয়েকদিন ধরে আমরা এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করছি, বিদগ্ধ জনদের মতামত শোনার চেষ্টা করছি যে 2024 সালে ভিন্ন রকম পরিস্থিতিতে, যেটিকে আমরা বলছি একটি বৈরী সময়, 1971-এর যেই চেতনা নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই চেতনার একেবারে বিপরীত একটি সময়ে দাঁড়িয়ে আমরা বিজয়ের মাসকে কিভাবে দেখছি, কিংবা আমাদের যে 16 ডিসেম্বর বিজয় দিবস আসছে, সেই বিজয় দিবসের প্রস্তুতি কিংবা বিজয় দিবসটাকেও আমরা কিভাবে ভাবছি, এই নিয়ে মূলত আমরা কথা বলে থাকি। আজকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম বিশিষ্ট চিত্রশিল্পী এবং লেখক, যিনি একসময় সাংবাদিকতা করেছেন ঢাকায়, রাকিব হাসান। রাকিব হাসানকে আমি অনুরোধ করেছিলাম ওনার ভাবনাগুলো আমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। রাকিব হাসান, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাকে সময় দিতে সম্মত হয়েছেন সেজন্য।
আপনাকে অনেক ধন্যবাদ সাগর। হ্যাঁ, ভালো লাগছে আপনার সাথে কথা বলবো এটা ভেবে। কিন্তু আমরা সবাই জানি যে আমরা কি একটা বৈরী সময়ের ভিতর দিয়ে যাচ্ছি। এবং হ্যাঁ, এটা সত্য যে আমার জীবদ্দশায় এরকম একটা সময় আমি কখনো মানে স্বপ্ন তো দুঃস্বপ্নের কথাও ভাবিনি, দুঃস্বপ্নের কথাও ভাবিনি। আর চিন্তাও করিনি আসলে।
কিন্তু যে বিষয়টি কখনো চিন্তাও করেননি, দুঃস্বপ্নেও ভাবেননি, এমন একটি সময় এখন, এমন একটি সময়ের মধ্যে আমরা এসে পড়ে গেছি আসলে। তো এরকম একটি সময়ে দাঁড়িয়ে আমরা এবারের এই যে বিজয়ের মাস, আমরা 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস, কিন্তু ডিসেম্বর মাস পুরোটা সময় ধরেই তো কোনো না কোনো অঞ্চল, কোনো না কোনো এলাকা স্বাধীন হয়েছে, বিজয় হয়েছে। সো পুরো মাসটাকে ধরেই আসলে আমরা বিজয়ের মাস হিসাবে উদযাপন করি। তো এইবার এই বিজয়ের মাসে দাঁড়িয়ে যেই আপনি বলছেন যে কখনো দুঃস্বপ্নেও দেখেননি, চিন্তাও করেননি, এমন একটি পরিবেশে আপনার কি ভাবনা হচ্ছে, কি ভাবছেন আপনি?
আসলে সত্যি করে বলতে কি যে আমরা কি কখনো ভেবেছিলাম যে আমাদেরকে আবার স্বাধীন হতে হবে? এই আন্দোলনটা যে হলো, এই আন্দোলনটাকে বলা হলো বিপ্লব। এবং অনেকেই বিপ্লবের সংজ্ঞা দিয়েছেন এবং বলেছেন যে এটা বিপ্লব নয়। হ্যাঁ, অনেক অভিজ্ঞ মানুষ, আমাদের অনেক কথা সাহিত্যিক, অনেক কবি, লেখক, বুদ্ধিজীবী, অনেক এমনকি রাজনৈতিক নেতারাও বলেছেন,
রাজনৈতিক বিশ্লেষকরা, রাজনৈতিক নেতারাও ঠিক এরকমটি বলেছেন
হ্যাঁ, বলেছেন যে এটা কখনো বিপ্লব হতে পারে না, এটা বিপ্লব নয়। কেন নয়? এটা ছিল একটা, দেখেন বাংলাদেশের গ্রামগঞ্জে কোথাও কিন্তু এই আন্দোলন হয়নি। আন্দোলনটা শুধুই ছিল ঢাকা কেন্দ্রিক। এবং এই ঢাকায় 2 বা 3 লাখ বা যাই বলেন, একটা মানুষ আমাদের পুরো দেশটাকে দখল করে নিল। পরে আমরা দেখলাম আরো স্পষ্ট হলো। কিন্তু স্পষ্ট হওয়ার আগে যখন শুরু হলো, যখন আন্দোলনটা হয় 5ই আগস্ট, যখন শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান, তখন আমার মনে হয়েছে যে এটা তো আসলে অনেক অনেক প্রতারণার ব্যাপার এখানে ঘটেছে, যেটা আমি বিশ্বাস করতে পারিনি। <clears throat> আমি বিভিন্ন গ্রামগঞ্জে আমার বন্ধুদের কাছে খবর নিয়েছি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কোথাও কোনো আন্দোলন ছিল না, কোথাও কোনো বিপ্লব তো দূরের কথা, অভ্যুত্থানের ছিটেফোঁটাও ছিল না, কিন্তু ঢাকায় ছিল। এবং হঠাৎ করে ঢাকায় যখন আন্দোলনটা হলো, যখন শেখ হাসিনা চলে গেলেন, সবচেয়ে অ্যালার্মিং যে ব্যাপারটা আমাকে নক করেছিল সেটা হচ্ছে আর্মি প্রধান উনি যখন প্রথম সাংবাদিক সম্মেলন বা উনি যখন প্রথম বক্তব্যে এলেন, দেখেন উনি খুব পরিষ্কার করে বলেছেন যে উনি কার সাথে কথা বলেছেন। উনি জামায়াত ইসলামীর প্রধান এবং আসিফ নজরুলের সাথে কথা বলেছেন। চিন্তা করেন, দুইটা নাম উনি বলেছেন, জামায়াত ইসলাম প্রধান এবং আসিফ নজরুল।
এবং সেই সময় জামাত ইসলাম একটা নিষিদ্ধ রাজনৈতিক দল।
হ্যাঁ, এই দুইটা নাম যখন উনি বললেন, সাথে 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 আমি বুঝে গেলাম যে আসলে কি হতে যাচ্ছে। আমি ওখানেই বুঝে গেছি যে সামনে কি হবে। এবং আমার আশেপাশে সবাইকে বলেছি যে তোমাদের এখনো এটা নিয়ে কোনো দুশ্চিন্তা আছে যে আন্দোলন হলো কি হলো না? এবং দেখেন তারপরে কি হলো, একের পর এক ঘটনা প্রতিদিন আমাদেরকে আঘাত করছে। কি আমাদেরকে আঘাত করছে? আমাদের স্বাধীনতা, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বিজয় দিবস, আমাদের বাংলা ভাষা। বঙ্গবন্ধু যখন বঙ্গবন্ধুর ৩২ নম্বর জ্বালিয়ে দেওয়া হয়, দেখেন ৩২ নম্বর কিন্তু শেখ হাসিনার বাপের বাড়ি না, এটা বাংলাদেশের বাপের বাড়ি, তাই না?
অবশ্যই।
এইটা বাংলাদেশের মানুষের বাপের বাড়ি, এটা শেখ হাসিনার বাপের বাড়ি না। কিন্তু সেটাকে জ্বালিয়ে দেওয়া হলো। এই যে জ্বালিয়ে দেওয়া হলো, তারপরে সবচেয়ে দুঃখ পেয়েছি কি জানেন? সবচেয়ে দুঃখ পেয়েছি যে মোহাম্মদ ইউনূস উনি যখন আসলেন, উনি আসার পথেই উনি বললেন এগুলি মানুষের দীর্ঘদিন ক্ষোভের কারণে হয়েছে। দেখেন, ক্ষোভের কারণে আপনি একটা বিল্ডিং জ্বালাতে পারেন, রাস্তাঘাট ভাঙতে পারেন, আপনি অনেক কিছুই করতে পারেন, কিন্তু বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়ি কেন? আমরা তো বুঝে গেলাম যে আসলে তাদের সামনে
কারণ এই বাড়িটার সঙ্গে ১৯৭১ সাল বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তি সংগ্রামের স্মৃতি, মুক্তি সংগ্রামের ইতিহাস সেগুলো জড়িত।
শুধুমাত্র তা নয়, এই বাড়িটার সাথে আসলে আমাদের বলি না যে আমি একটু আগে বললাম যে আমাদের বাঙালির বাপের বাড়ি এটা, এটা জাতির পিতা, মানে আমি কথ্যভাবেই বললাম যে এটা জাতির পিতা ব্যাপারটা না। বঙ্গবন্ধুর যে আন্দোলন, বঙ্গবন্ধুর আন্দোলন তো ২ বছরের না, তাই না? একটা দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে বঙ্গবন্ধু আন্দোলন করে ৭১ সালটা প্রতিষ্ঠা করেছিলেন। ১৯৭১ সালটাকে প্রতিষ্ঠা করাই তো একটা বিশাল ব্যাপার। এবং সেখান থেকে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই বছরে, এবং সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এক। দ্বিতীয়ত, একবার যখন একটা দেশ স্বাধীন হয়, ওটাই স্বাধীনতা। আমাদের দেখেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অথবা আরো বাংলাদেশ তো থাকবে, আরো অসংখ্য গুণীজন জন্মাবেন, অসংখ্য মেধাবী মানুষ জন্মাবেন, হয়তো আইনস্টাইনের চেয়েও অনেক বড় মেধাবী মানুষ বাংলাদেশে জন্মাবেন, কিন্তু শেখ মুজিবুর রহমান জন্মাবেন না। শেখ মুজিবুর রহমান একবারই জন্মান, কারণ তিনি নেতৃত্ব দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছেন। তার সমকক্ষ এই বাংলাদেশে বাঙালির জীবনে আর কেউ আসবেন না। তো এই জায়গাটা আরো পরিষ্কার করে বললে এটাই হয় যে এখন যারা এটা নিয়ে কথা বলছেন, যেমন একজন উপদেষ্টা বলছেন মুজিববাদের কোনো স্থান বাংলাদেশে হবে না, মুজিববাদ একটি রাজনৈতিক ব্যাপার, আর শেখ মুজিবুর রহমান একজন রাজনৈতিক নেতা আমাদের। সেই রাজনৈতিক নেতা স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত তার যে অবদান সেটা এতই পরিষ্কার এবং এতই স্পষ্ট আমাদের জীবনে, শুধু আমাদের জীবনে, বাংলাদেশের পতাকা, বাংলাদেশ নাম, বাংলাদেশের যে স্বাধীন একটা দেশ সারা পৃথিবীতে, সবকিছুর ভিতরে শেখ মুজিবুর রহমান দাঁড়িয়ে আছেন। সেইটাকে যখন, তাকে যখন অবমাননা করা হয়, তাকে যখন মুছে ফেলার চেষ্টা করা হয়, তখন আমরা বুঝে নেই যে কারা আন্দোলনে আছে, কারা কি চাচ্ছে। জামাত ইসলাম যখন ক্ষমতায় আসবে এবং জামাত ইসলামের যে স্বপ্ন বাংলাদেশের রাজনীতি নিয়ে, সেই স্বপ্ন যা যা আছে, যা যা আমরা চিন্তা করেছি তাই তো এখন হচ্ছে, তাই না? তার বাইরে তো কিছু হচ্ছে না। বিজয়ের মাসে আজকে আপনি যে কথাটা বললেন যে বিজয়ের মাস, ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। আমরা বিজয়ের মাসে প্রতিটি বছর একটা আনন্দ উৎসব করি, আমরা বিজয়ের মাসে বুক ফুলিয়ে কথা বলি, কিন্তু এইবারে বিজয়ের মাসটা কিন্তু ওইরকম না। এইবারে বিজয়ের মাসটা আমাদের দুঃখের, প্রচন্ডভাবে হতাশার। এইবারে বিজয়ের মাস আমাদের আবার মানে সামনে নিয়ে আসছে যে আমাদের বোধহয় আবার যুদ্ধ করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, এসবের উপরে যখন আঘাত আসে তখন তো আমরা এটা মেনে নেব না। বাংলাদেশের আপনি দেখেন জামাত ইসলামের সংখ্যা বাংলাদেশে কত, কিংবা মুক্তিযুদ্ধের বিরোধী মানুষের সংখ্যা বাংলাদেশে কত, খুবই নগণ্য। কিন্তু বাংলাদেশকে ভালোবাসে স্বাধীনতার পক্ষের মানুষের সংখ্যা 70, 80, 90 ভাগ।
খুবই নগণ্য,
তারা মেনে নেবে না, এটা নেওয়ার সম্ভব না এটা।
অবশ্যই না। এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা মানে কল্পনা করার চেষ্টা করি কিংবা একটু ভাববার চেষ্টা করি, যেহেতু ১৬ই ডিসেম্বর সামনে এবং বাংলাদেশের সামনে প্রশ্নটি যে এবারে সরকার, রাষ্ট্র আমাদের বিজয় দিবস কিভাবে উদযাপন করবে, আদৌ করবে কিনা, এবং যদি উদযাপন করে সেখানে স্বাধীনতার নেতা যিনি, স্থপতি যিনি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি সেখানে আলোচনায় থাকবেন কিনা, যথাযথ মর্যাদায় তাকে রাখা হবে কিনা, এই প্রশ্নগুলো আমাদের সামনে আসে। এবং এই প্রশ্নগুলো যদি ঠিক আমি আপনাকে করতে চাই, আপনি এটাকে কিভাবে ভাববেন, কিভাবে জবাব দেবেন?
আসলে দেখেন সাগর, আমাদের যিনি এখন প্রধান উপদেষ্টা, উনি আসলে আমার মনে হয় না যে উনি খুব স্পষ্ট করে কিছু বলতে পারছেন এবং ওনার কোনো রাজনৈতিক ভিশন আছে, চিন্তা আছে। উনি আসলে বোধহয় জীবনের শেষ পর্যায়ে এসে উনি একটা আনন্দ উৎসব করতে এসেছেন। আমার তাই মনে হয়, প্রায়শই তাই মনে হয়। কারণ দেখেন, যখন মাঝখানে কি হলো, প্রেসিডেন্টকে সরাবেন, এই একটা পর্ব আসলো, আমরা দেখলাম কি হলো। এবং তারপরে কি হলো, বঙ্গবন্ধু, তারপরে মুক্তিযুদ্ধ, বিভিন্ন বিষয় নিয়ে, এমনকি জাতীয় পতাকা পরিবর্তন করার চিন্তা, হ্যাঁ, জাতীয় সঙ্গীত, হ্যাঁ, শেষে ওনারা কিন্তু দেখলো যে না, এক এক করে পিছপা হলেন, দেখলেন যে না, এটা সম্ভব না।
জাতীয় সঙ্গীত।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একসময় বললেন যে আমরা স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, এই সেই বললেন। কিন্তু উনি আগে কি বলেছেন? উনি আগে কিন্তু বলেছেন যে বিপ্লব হয়ে গেছে। যেমন আমাদের আনিস ভাই ভয়েস অফ আমেরিকার যখন উনি ইন্টারভিউ করলেন, আপনার মনে আছে, উনি কি বললেন?
রিসেট বাটন করে সব মুছে ফেলা হয়েছে। জি।
খুব অধ্যত্ত এবং খুব বাজেভাবে, একজন নোবেল লরিয়েট বাজেভাবে বললেন যে বিপ্লব হয়ে গেছে, সবকিছু রিমোট কি হয়ে গেছে, রিসেট বাটনে চাপ পড়ে গেছে, আর কিছুই থাকবে না।
রিসেট বাটনে চাপ দেওয়া হয়েছে।
এই কথাটা বলার পরে আপনি কি মনে করেন যে বাংলাদেশের পক্ষে, বাঙালিদের পক্ষে ওনাকে আর গ্রহণ করা সম্ভব না? কারণ উনি এত ন্যাক্কারজনকভাবে আমাদের ইতিহাস, আমাদের বাঙালিত্বেও, আমাদের বাঙালিত্ব, মুসলমান ধর্ম বলেন আপনি যাই বলেন, আমাদের সব কিছুর মূলে কি? মূলে হচ্ছে বাংলাদেশ।
অবশ্যই।
এই বাংলাদেশের মর্মমূলে উনি আঘাত করেছেন। তো মর্মমূলে যখন আপনি আঘাত করেন, আপনি আর রাজনীতি করার কোনো অধিকার রাখেন না। এবং এই বিজয় দিবসে আমি মনে করি না, এই বিজয় দিবসে আমরা যেভাবে বিজয় দিবস পালন করতাম, এমনকি দেখেন বিএনপি, যাদেরকে আমরা অভিযোগ করতাম যে বঙ্গবন্ধুকে সরিয়ে ফেলছে বা মুক্তিযুদ্ধের পক্ষের নয়, সেই বিএনপিও কিন্তু জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ দাবি করার জন্য মরিয়া ছিল। হ্যাঁ, জিয়াউর রহমানকে সারা জীবন তারা এস্টাবলিশ করার চেষ্টা করেছে। উনি প্রথম আপনার স্বাধীনতা ঘোষণা করেছেন, স্বাধীনতার ঘোষক। তার মানে কি? তার মানে স্বাধীনতা এমনই একটা মূল্যবান, এমনই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বাংলাদেশের জন্য যে বিএনপির মতো একটা দল সেইখানে একটা জায়গা করে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছে এবং তারা এখনো করবে, আমি নিশ্চিত। কিন্তু এই যে ভদ্রলোক,
এমনকি আমরা যদি একটু জামাত ইসলামের দিকে তাকাই, যে জামাত ইসলামের আমিরকেও আমরা বলতে দেখেছি যে না, আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিলাম না, মানে কৌশলগত কারণে আমাদের এই করতে হয়েছে, সেই করতে হয়েছে। তার মানে কোনো না কোনো ভাবে জামাতও মুক্তিযুদ্ধটাকে আঁকড়ে রাখতে চায়, এমন একটা মানে ইঙ্গিত তারা আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে।
জি, কেন? কারণ তারাও জানে যে মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়িয়ে এই বাংলাদেশে কোনো রাজনীতি করা সম্ভব নয়। সেটা তারা বুঝে গেছে। কারণ জামাত ইসলামের, দেখেন জামাত ইসলামের সাপোর্ট কত পার্সেন্ট আমাদের দেশে? বাড়েনি কিন্তু।
না,
তাদেরকে এইরকম প্রতারণা করেই ক্ষমতায় আসতে হবে, এর বাইরে তাদের পক্ষে ক্ষমতায় আসা সম্ভব না। প্রতারণাটা কি? আপনার এই যে আন্দোলনটা হলো, সে আন্দোলনে কি হলো? সে আন্দোলনে মুক্তিযুদ্ধের গান গাওয়া হলো, মুক্তিযুদ্ধের কবিতা পাঠ হলো, তাই না?
অবশ্যই।
পুরাপুরি মুক্তিযুদ্ধ
বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী বইয়ের উদ্ধৃতি ছড়িয়ে দেওয়া হলো নানা জায়গায়।
দেওয়া হলো। তার মানে কতটা প্রতারণা করা হয়েছে আমাদের সাথে। এবং পরবর্তীতে ২ মাসে, ১.৫ মাসের ভিতরে, ৬ সপ্তাহের ভিতরে সমস্ত আন্দোলন করা মানুষগুলি যারা রাস্তায় নেমেছেন সবাই বুঝে গেলেন যে আসলে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। এটা তো গণতন্ত্রের আন্দোলন ছিল না, এটা স্বাধীনতা তো দূরের কথা, এটা তো আসলে পুরোপুরি ছিল আমাদের সাথে একটা প্রতারণা, বাঙালির সাথে প্রতারণা, বাংলাদেশের সাথে প্রতারণা, মুক্তিযুদ্ধের সাথে প্রতারণা। এই করে আজকে এই সরকার এখানে এসে দাঁড়িয়েছে। এই সরকার এখন যদি দেখেন, এই সরকার যদি নির্বাচনের প্রতিশ্রুতিও দেয়, আমার মনে হয় না এই সরকার একটা নির্বাচন করতে পারে। তারা তারও যোগ্য নয়। এমনই একটা সরকারের আমাদের দেশটাকে এখন ধরে আছে, মুঠোবন্দি করে আছে। আর বিজয় দিবসের এই যে ডিসেম্বর মাসটা আমাদের জাতীয় জীবনে এবং আমাদের প্রতিটি মানুষের জীবনে একটা অন্য অনুভূতি আনে। যখনই বিজয় দিবস আসে, ফেসবুকের আগেও যখনই আমার মনে আছে আমরা যখন টিভি দেখতাম, বিজয় দিবস শুরুর, ডিসেম্বর শুরুর সাথে সাথে সবকটি জানালা খুলে দাও না, অন্যান্য যে দেশাত্মবোধক গানগুলি কিংবা কবিতা আবৃত্তি, সবকিছুর ভিতরে কিন্তু আমাদের চেতনার যে একটা শিহরণ, সেটা আমরা অনুভব করতাম। এইবার কি হচ্ছে? এইবার আমরা ক্ষোভ এবং অভিমান, অভিমান ঠিক বলবো না, ক্ষোভ এবং যুদ্ধের মতো একটা চিন্তা আমাদের মাথার ভিতরে চলে আসছে যে এই সরকারের মতো একটা সরকার বাংলাদেশে আসতে পারে না, সম্ভব না।
ক্ষোভ।
এটা বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে, অসংখ্য মানুষের রক্তে রঞ্জিত এই স্বাধীনতা। সেখানে আমরা এই সব ভণ্ডামি, জামাত ইসলামে যে বললেন আপনি, জামাত ইসলাম স্বাধীনতার কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে, ওরা মুক্তিযুদ্ধে যেতে পারেনি, এইসব ভণ্ডামি, তাই না? আমরা জানি যে এগুলি কত বড় ভণ্ডামি। জামাত ইসলাম কোনোদিন আমাদের দেশের দল হতে পারবে না, কারণ তারা সত্য কথা বলে না, তারা ইসলামের নাম করে সর্বত্র মিথ্যা বলে, প্রতারণা করে, এবং তাদের ভিতরে ইসলামের কোন রকম দর্শন, মূল্যবোধ কিছুই নাই। বাংলাদেশের মানুষকে এটা উপলব্ধি করতে হবে যে জামাত ইসলাম হচ্ছে আমাদের মানে শুধু শত্রু নয়, আমাদের একটা কলঙ্ক। এটাই বলবো আমি।
এবং এই যে একটা পরিস্থিতিতে আমরা এখন দাঁড়ালাম, এরকম একটা পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কিংবা আমাদের মতো করে আমাদের যে আকাঙ্ক্ষার বিজয়ের মাস, আমাদের যে আকাঙ্ক্ষার বিজয় দিবস, সেই আকাঙ্ক্ষার বিজয়ের মাসকে ফিরে পেতে বা উদযাপন করতে, আকাঙ্ক্ষার বিজয় দিবসকে ফিরে পেতে কিংবা উদযাপন করতে নাগরিক সমাজের একটা ভূমিকা থাকে। আপনি কিভাবে দেখবেন যে আমাদের নাগরিক হিসাবে আসলে আমরা কি করতে পারি বা আমাদের নাগরিক সমাজ কি করতে পারে?
আসলে হ্যাঁ, নাগরিক সমাজ কিংবা নতুন জেনারেশন, ছাত্র সমাজ এবং কৃষক, শ্রমিক, গ্রামের আমাদের যারাই যত মানুষ আছে সবাই সবাই তো দেশকে ভালোবাসে, তাই না? দেশকে যারা ভালোবাসে তাদের একটা চিন্তা আছে। একটা চিন্তা চেতনার যে একটা চেতনাটা আমাদের কি? আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাঙালি। আমরা যখন আমাদের জাতীয় সঙ্গীত শুনি, আমাদের ভিতরে, আমাদের রক্তের ভিতরে একটা শিহরণ জেগে ওঠে। সেটা হচ্ছে এই দেশ। এবং দেশকে ভালোবাসতে পারা, পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যাদের দেশ নেই, কিংবা যারা ঠিক ওইভাবে দেশকে ভালোবাসতে পারেন না। এমনকি আপনি যদি মনে করেন, দেখেন এই আমেরিকাতেও অসংখ্য মানুষ আছে তারা এখনো বন্দী দশার মতো জীবনযাপন করে। আমেরিকা একটা সারা পৃথিবীতে সবচেয়ে গণতান্ত্রিক দেশ। আমি একবার আমেরিকাতে বাই রোডে ট্রাভেল করছিলাম। তো আমি যখন বিভিন্ন শহরে গেলাম, বিশেষ করে আলাবামা ওই অঞ্চলে গেলাম, দেখলাম যে হাইওয়ের পাশে একদম ঝোপঝাড়ে কালো মানুষ এখনো সেই বস্তির মতন করে বসবাস করে। আমাদের দেশটা কিন্তু তার চেয়ে ভালো আছে। আমাদের দেশে এইরকম মানুষের সংখ্যা এখন কম। কথাগুলি কেন বললাম? বললাম এই কারণে যে আমরা অনেক সৌভাগ্যবান যে আমাদের বাংলাদেশটা অনেক দূর এগিয়ে গেছে। এই যে অনেক দূর এগিয়ে গেল, এর পিছনে অনেকের অবদান আছে, অনেকগুলি কারণ আছে। আর এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি আমাদের? আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই। আপনার মনে আছে না, আমাদের একজন বিখ্যাত রাজনীতিবিদ যাকে আমরা সকলে শ্রদ্ধা করি, মঈনুদ্দিন খান বাদল,
জি।
তার মতন একজন রাজনীতিবিদের কবরে আগুন দেওয়া হয়েছে। ভাবতে পারেন? এরকম জঘন্য মন মানসিকতার রাজনীতিবিদ বা মানুষ আমাদের বাংলাদেশে আছে। যে মানুষটি মরে গেছে, তাই না? একজন মুসলমান মানুষ, তার কবরে গিয়ে আগুন দেওয়া হয়েছে, জুতা ছুঁড়ে মারা হয়েছে। এই মন মানসিকতার মানুষের সাথে আমরা কিভাবে বসবাস করব? আমাদের পক্ষে কি বসবাস করা আদৌ সম্ভব? না, সম্ভব না। তাহলে কি করতে হবে? আমাদেরকে ফাইনাল ডিসিশন নিতে হবে যে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল কিংবা স্বাধীনতার বিরুদ্ধে যারা, যারা বঙ্গবন্ধুকে মানে না, আমার কাছে আওয়ামী লীগ কোনো ব্যাপার না। হ্যাঁ? আপনি আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল, আমি আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের কোনো অনুষ্ঠানে কোথাও কিছু চাইতে কোথাও কোনোদিন যাইনি। কিন্তু আমার কাছে স্বাধীনতা যুদ্ধ, এই মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাংলাদেশ, জাতীয় সঙ্গীত, বাংলাদেশের পতাকা, এগুলি অনেক বড় ব্যাপার। তো এগুলি যখন আমাকে, এগুলির বিপক্ষে যদি কেউ দাঁড়ায়, আমি যুদ্ধে দাঁড়াবই। কেন? কারণ আমি তো এটা মানব না। আমি মনে করি বাংলাদেশের মানুষ মানবে না। বাংলাদেশের মানুষ এটা কখনোই মেনে নেবে না যে এই বাংলাদেশের চেতনা, বিজয়ের চেতনা, ডিসেম্বরের চেতনা, ২১শে ফেব্রুয়ারির চেতনা, কিংবা ২৪শে মার্চ, ২৬শে মার্চের সেই স্মৃতি, সেই মানে আমাদের দুর্দিনের স্মৃতি, এটা আমরা মানতে পারবো না, মেনে নেব না, আমরা কোনোদিন মেনে নেব না। তো সুতরাং বিজয় দিবসের চেতনা আমাদের এবার নিঃসন্দেহে অন্যভাবে উজ্জীবিত করবে এবং অসংখ্য মানুষকে ভাবতে বাধ্য করবে যে আমরা আসলে কোথায় যাচ্ছি এবং আসলে আমরা কোথায় থাকা উচিত।
কোথায় থাকা উচিত ছিল, কোথায় এসে দাঁড়িয়েছে এবং কোথায় যাচ্ছে।
একজন হ্যাঁ, আরেকটা কথা আপনাকে বলি।
জি।
দেখেন, শেখ হাসিনা ভুল করতেই পারেন। একজন রাষ্ট্রনায়ক যখন রাষ্ট্র চালান, একজন রাজনীতিবিদ যখন রাষ্ট্র ক্ষমতায় থাকেন, তিনি ভুল করতে পারেন, তিনি ভুল করবেন। আর শেখ হাসিনার চেয়ে আরো অনেক রাষ্ট্রপ্রধান আসবে আমাদের ১০০ বছর, ৫০ বছর, ৩০ বছর, ২০ বছর পরে, যারা আরো হয়তো বড় ভুল করবে। কিন্তু তার মানে এই না যে আমাদের স্বাধীনতার ইতিহাস মুছতে হবে। তার মানে এই না যে আমাদের দেশটাকে টেনে পিছনে নিয়ে যেতে হবে। এটা তো মানা সম্ভব না। এটা কখনোই মানা সম্ভব না।
অবশ্যই না। আমরা শেষ করব। শেষ করার আগে দর্শক, আমরা কথা বলছিলাম শিল্পী এবং সাহিত্যিক রাকিব হাসানের সঙ্গে। আমরা ডিসেম্বরের ১ তারিখ থেকে যে ধারাবাহিক আলোচনা শুরু করেছি যে বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খোঁজা, সেই বিষয়ে শিল্পী রাকিব হাসানের মতামত আমরা শুনছিলাম। আমরা শেষ করব একটি প্রশ্ন দিয়ে যে এবারের বিজয়ের মাসে বিজয় দিবসে আপনার ব্যক্তিগত প্রস্তুতি পরিকল্পনা কি?
আমরা মন্ট্রিয়ালে, আপনি জানেন যে আমার স্টুডিও যে উঠান চিত্রশালা, এর মাধ্যমে আমরা মাঝে মধ্যে কিছু অনুষ্ঠান করি এবং কথাবার্তা, গান, কবিতা এসব নিয়ে আমরা কিছু আয়োজন করি। তো ১৫ই ডিসেম্বরে আমাদের একটা অনুষ্ঠান আছে উঠান চিত্রশালার থেকে, এবং উঠান চিত্রশালার এই অনুষ্ঠানে আমরা মূলত কথা বলবো আমাদের এই রাজনৈতিক ক্রাইসিস নিয়ে আমরা কথা বলবো, এবং সেই যথারীতি কবিতা, গান তো হবেই, এবং আমরা একটি ডকুমেন্টারি দেখাবো এখানে। সেই ডকুমেন্টারিটা হচ্ছে আমাদের নিউ ইয়র্কে যে আছেন নবী ভাই, আপনি জানেন যে নবী ভাইকে নিয়ে
জি। মুক্তিযুদ্ধ।
নাদিম ইকবাল একটি ডকুমেন্টারি করেছেন। আমরা সেই ডকুমেন্টারিটা দেখাবো। উনি একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা আমাদের, হ্যাঁ, তো উনি আসবেন এবং আরো অনেকে আসবেন, লুৎফুর রহমান রিটন আসবেন, আমাদের আরো অনেক অটোয়া, টরন্টো থেকে বন্ধুরা আসবেন। তো এটা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটা করার মূল কারণ হচ্ছে যে আমাদের কণ্ঠস্বর ছড়িয়ে দেওয়া, সব জায়গাতে ছড়িয়ে দেওয়া যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের এবং স্বাধীনতা আমাদের একমাত্র অবলম্বন। এর বাইরে আমরা কিছু ভাবতে পারি না। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। বাংলাদেশ ১৯৭১-এ স্বাধীন হয়েছে। হ্যাঁ? এই যে স্বাধীনতার নাম করে স্বাধীন হয়েছি, যে আবার যে ঘটনাটা ঘটলো, এটা খুবই লজ্জার, খুবই মানে ঘৃণার বলবো আমি। কারণ দ্বিতীয়বার কোনো দেশ স্বাধীন হয় না। একটা আন্দোলন হতে পারে, একটা অভ্যুত্থান হতে পারে, রাজনীতি পরিবর্তন হতে পারে, রাজনীতি পরিবর্তিত হয়ে আরো ভালো রাজনীতি আসতে পারে, নিশ্চয়ই আমরা গ্রহণ করব। কিন্তু এইরকম ভণ্ডামি আমরা কোনোদিন মেনে নেব না। এই প্রতারণার বাঙালি কখনোই মেনে নেবে না। আমরা এর বিরুদ্ধে দাঁড়িয়েছি, দাঁড়াবো এবং আমরা থাকবো।
এবং আমাদের কাছে স্বাধীনতা একটাই, যেটি ১৯৭১ সালে যে বাংলাদেশের জন্ম হয়েছে, সেটি আমাদের দেশ, সেটি আমাদের স্বাধীনতা, সেটি আমাদের বিজয়।
জি।
দর্শক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এই আলোচনা এতক্ষণ শোনার জন্য। রাকিব হাসান, আপনাকেও অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনি
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকেও ধন্যবাদ। ভালো।
ভালো থাকবেন সবাই।